তো গাইস, আজকে অর্থাৎ কুড়ি আট দু হাজার পঁচিশ মেদিনীপুর বন বিভাগে মোট হাতির সংখ্যা হচ্ছে অষ্টাশিটি। তো এই অষ্টাশিটি হাতির অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদড়া রেঞ্জের আমগোবরাতে এগারোটি হাতি, চাউলপুরাতে দুটি হাতি, আউসাবান্দিতে একটি হাতি, পিড়াকাটা রেঞ্জের জয়নারায়ণপুরে একটি হাতি, লালেরডিহিতে একটি হাতি, নয়াবসত রেঞ্জের বীরপাথরি মোলডাঙ্গাতে আট থেকে নটি হাতি, উথলাতে পাঁচটি হাতি, লালগড় রেঞ্জের কামরাঙ্গিতে দুটি হাতি, বীরঘোষা মোষডোভা সংলগ্ন জঙ্গলে সাতচল্লিশ থেকে আটচল্লিশটি হাতি, তিলাঘাগরিতে ছ থেকে সাতটি হাতি আর তালডাঙ্গাতে একটি হাতি। এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগের মোট অষ্টাশিটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না আর সন্ধ্যের পর জঙ্গল লাগোয়া পথগুলো ব্যবহার করবেন না।
ଆମେ ସେଇ ତଳେ ଥିନୁ ପରା। ସେଗା ସିଆଡ଼େ ବୁଲୁନି, ଏଇଆଡ଼େ ଦେଖ।
আর একটি বিশেষ অনুরোধ, বন্যপ্রাণীর শিকার বা বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা আইনত অপরাধ।
ହଁ,
জনসচেতনতার স্বার্থে প্রচারিত।
ଆମ ଭାଗ୍ୟ ଭଲ, ସେପଟେ ନ ଘୁରିଥାଉ।
বাঁচবো মোরা বাঁচবে ওরা, এই হোক আমাদের অঙ্গীকার।
ଏଗା ସିଆଡ଼େ ଯାଇଥିଲେ ଘୁରିକି ନେଇ।
ମୋର୍ ଜୀବନରେ ଫାର୍ଷ୍ଟ ଟାଇମ୍ ଏତେ ପାଖରେ ଦେଖୁଛେଁ।